কি বন্ধুরা, কেমন আছো? শুনলাম আজকাল নাকি তোমরা কম কথা বলছো, আর কম কথা বলার জন্য ভাবছো নিজেদের দুর্বল। তাহলে আজকে এই ভিডিওটি তোমাদেরই জন্য। যে ব্যক্তি কম কথা বলে তার কিন্তু আটটি গুণ থাকে। এক মহান ব্যক্তি বলেছেন, এক বুদ্ধিমান ব্যক্তি তখনই কথা বলে যখন তার কাছে কিছু বলার থাকে। ঠিক সেখানে একজন মূর্খ ব্যক্তি সে কিন্তু কথা বলবে, কারণ তাকে তো শুধু কথা বলতে হয়। কথা বলা আর না বলার পার্থক্য তো আছে। এখানে যদি তোমার মনে হয় তুমি কম কথা বলো আর এই কম কথা বলাই তোমার দুর্বলতা, তাহলে এই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে আর তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, আর তুমি বুঝতে পারবে তোমার কম কথা বলা অন্যের থেকে বেশি বুদ্ধিমান আর সফল হতে সাহায্য করছে। কারণ কম কথা বলার আর মানুষ মানে এটা না সে কম ভাবা, কম বোঝা। কম কথা বলার মানে এটাও না যে কম পরিশ্রম করা। কম কথা বলা মানুষের আটটি গুণ থাকে। তার মধ্যে প্রথম গুণ হলো কম কথা বলার মানুষ বেশি বুদ্ধিমান হয়। যখন তুমি চুপ থেকে কারো কথা শুনতে পারছো, বুঝতে পারছো, তখন সামনের মানুষটি তার কথা বলার সুযোগ পায়। সামনের মানুষ এটা ভাববে না তুমি মূর্খ, কারণ এই পৃথিবীতে ভালো লিসেনার খুব কমই আছে। আর কম কথা বলার মানুষ সাধারণত মানুষের কথা খুব মনোযোগ সহকারে শোনে। সামনের মানুষটি ভাববে তুমি তার কথার ভ্যালু দিচ্ছ, বুঝতে পারছো কথাটি। আর যখনই কেউ ভাববে এইভাবে, তাহলে তো তুমি একজন বুদ্ধিমান মানুষ, আর তোমার নিজের প্রতিও তো একটা কনফিডেন্স বাড়বে। চুপ থেকে কারো কথা শুনে নেওয়া কোনো মূর্খতা নয়, এটি বুদ্ধিমান আর মনুষ্যত্ব। আর মনুষ্যত্ব তো ভালোই, তাহলে কম কথা বলা ভালো না খারাপ? তোমরাই বলো। দ্বিতীয় গুণ হচ্ছে কম কথা বলা লোক বেশি ইন্টেলিজেন্ট হয়। বলতে পারো নিজের কথা তারা বোঝাতে পারে অল্প কথার মধ্যে, তাহলে তো তাদেরকে ইন্টেলিজেন্ট বলবোই। এই যে আমাদের ভাবনা, আমাদের স্বপ্ন একটা জলের মতো, মানে যত তুমি বেশি কথা বলবে মানুষ তোমার ভাবনাকে কম বুঝবে। তোমার ফিলিংস তো বোঝানোর জন্য তাহলে কম শব্দ থেকেই সেটাকে বোঝানো দরকার, গল্প শোনাবে না। কম কথা বলার লোকেরা কথা শোনে, বলে কম। তৃতীয় গুণ হচ্ছে কম কথা বলা লোক ফ্রেন্ডলি হয়, কারণ তারা মনের দিক থেকে ভালো হয়। কম কথা বলার মানুষ অ্যাপ্রোচেবল হয়। এখন আপনি ভাববেন বা তোমরা ভাবতে পারো, আমি তো কম কথা বলি, আমার সাথে কে বন্ধুত্ব করবে? কম কথা বলা মানুষ খুব ভেবে কথা বলে, তাই সে কাউকে বিরক্ত করে না, অন্য মানুষেরও সময় নষ্ট করে না। তাহলে আমাকে বলো তো, কম কথা বলা মানুষ বেশি ফ্রেন্ডলি কি কম ফ্রেন্ডলি? এক দুজনকে বোঝানোর জন্য কিন্তু কম কথা বলতেই হয়। আর কম কথা বলার লোক খুব সহজে কিন্তু সফলতা পাওয়ার চান্স থাকে। যে কম কথা বলে তার কিন্তু ধৈর্য বেশি, আর সে ফালতু সময় কিন্তু নষ্ট করে না, তাই তাদের টাইম ম্যানেজমেন্ট থাকে। কম কথা বলা মানুষ কথা বলতে না কাজ করতে ইন্টারেস্ট, আর যত সময় তারা কথা বলে নষ্ট করবে তার থেকে বেশি কাজ করতে আগ্রহী। কম কথা বলার জন্য তাদের ঝগড়া হয় না, আর মেন্টাল পিসও তাদের বেশি থাকে, সেজন্য তারা কাজে আগ্রহী থাকে। আর যদি একটি মানুষের মধ্যে এত গুণ থাকে তাহলে তো তার সফলতা পাওয়া কোনো মুশকিল নয়।
পরের গুণ, কম কথা বলা মানুষ বেশি বিশ্বাসী হয়। যে কোনো কথা তৎক্ষণাৎ গোপনে থাকে। যারা কম কথা বলে তাদের প্রাইভেসি বেশি থাকে। তাদের মনে কি হচ্ছে এটা জানা খুব মুশকিল। তাই তারা কোনোদিন এমন কথা বলে না যেটাতে প্রাইভেসি নষ্ট হয়, লোক তাদের ভুল ফায়দা উঠায়। কম কথা বলা মানুষ এই গুণগুলো খুব বেশি থাকে, এর জন্য তারা ট্রাস্টেবল হয়। তারা বুদ্ধির জোরে সমস্যা সমাধান বের করে আর কাউকে কিছু বলে না। কম কথা বলা লোকের ষষ্ঠ গুণ, এরা কোনোদিনও কারো মুখ লাগে না। এদের সেলফ রেসপেক্ট মেনটেন থাকে। আমাদের মানুষ কখন হালকা নেয় জানো কি? যখন আমরা বিনা ভেবে মানুষের সাথে কিছু কথা বলি বা বারবার কোনো জিনিস বলতে হয় না ভেবে, এমন কথা বললে মানুষ তো দুর্বল ভাববেই, তাকে তো হালকা নেবেই। যখন কোনো মানুষের সাথে আমাদের পরিচয় হয় আর যখন তার সামনে আমরা আসি, তো আমাদের তো এমন হয় যে বিভিন্ন কথার মাধ্যমে তাদের সাথে বিভিন্ন রকম কথা বেশি বলে নিলে তখন কি হবে, আমাদের যে সম্মান সেটা কমে যায় এবং দেখা যাবে তারা আমাদেরকে সম্মান কম দিচ্ছে। সামনের মানুষের সাথে এমন কথা না হোক যে তোমার প্রতি তারা সম্মান কম করে দিক। যে কম কথা বলে সে কোনোদিনও কারো মুখ লাগে না এবং ওনাদের কিন্তু সেলফ রেসপেক্ট কখনো কম হয় না। সে জেনে না জেনে কোনো কিছু বলার আগে সেটা ভাবে। সে জেনে না জেনে কোনো কথা বলে না যেটা অন্যের দুঃখ লাগবে না। এটা করার জন্য সামনের কাউকে সে চান্সও দেবে। কম কথা বলা মানুষের সবচেয়ে বড় গুণ, এরা কিন্তু একা থাকতে ভয় পায় না। এদের পার্সোনালিটি কিন্তু সবসময় পজিটিভ থাকে, গম্ভীরতা থাকে। এরা বেশি ইন্টারেস্ট নিজের প্রতি দেয়। এরা একা থেকেও নিজেকে সময় দেয়, একা থেকেও জীবনযাপন করা যায়, একা থেকেও সফলতা পাওয়া যায়, একা থেকেও স্বপ্ন গড়া যায়। তারা একা থেকে এতটাই দক্ষ যে হাজার লোকের ভিড়েও তাদের যদি ছেড়ে দাও, দেখবে নিজেকে তারা কানেক্ট করতে পারে। এই হাজার লোকের থেকেও তাদের আইডেন্টিটি কিন্তু আলাদাই থাকে। মানে তারা একা থেকেও যুদ্ধজয়ী করার দক্ষতা তাদের কিন্তু থাকে। এই ভিডিওতে লাস্ট আট নম্বর গুণ হলো কম কথা বলা লোক খুব শান্ত হয়। কম কথা বলা লোকের শত্রু কিন্তু হয় না। যত কম কথা বলবে তত কম প্রমিস করবে মানুষের সাথে। এই পৃথিবীতে কম কথা বলা মানুষের কোনো ক্ষতি হয় না, ক্ষতি তো বেশি কথা বলা মানুষের সাথে। উল্টো সিধো কথা বললে ঝগড়া। যত কম কথা বলবে তত কম হার্ট তুমি নিজে হবে আর অন্যকে করবে। এই ভিডিওতে আমরা কম কথা বলার আটটি গুরুত্বপূর্ণ কথাকে আমরা এখন শর্টকাটে বুঝিয়ে দেব। প্রথমত, কম কথা বলা লোক ইন্টেলিজেন্ট বেশি হয়। দ্বিতীয়ত, কম কথা বলা লোক একটাই কথায় নিজের সম্পূর্ণ কথা বলতে জানে। তৃতীয়ত, কম কথা বলা লোক বেশি ফ্রেন্ডলি হয়, কারণ তারা হৃদয়ের ভালো মানুষ হয়।
চতুর্থত, কম কথা বলার মানুষ সফল বেশি হয়। পঞ্চমত, কম কথা বলা লোক বেশি বিশ্বাসী হয়। ষষ্ঠত, কম কথা বলা লোক কখনো কারো মুখ লাগে না, তাদের সেলফ রেসপেক্ট মেন থাকে। সপ্তমত, কম কথা বলা লোক একাই থাকতে ভয় পায় না, আর এদের পার্সোনালিটি সাধারণত পজিটিভ এবং গম্ভীরতা থাকে। অষ্টমত, কম কথা বলা লোক পাওয়ারফুল হয় এবং শান্ত থাকে, পিসফুল থাকে। ভিডিওর লাস্টে এটাই বলতে চাবো, তোমাদের কথার চেয়ে তোমাদের কাজ বেশি করে দেখানো উচিত। এর জন্য তুমি কথা বলার পরিবর্তে কাজ করে বলতে শেখো। নিজের খেয়াল রাখো, এগিয়ে যাও, শুধু নিজের জন্য নয়, বিশ্বে তোমার দেশের জন্য সুনাম অর্জন করুক। জয় হিন্দ, বন্দে মাতরম।